হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। পুরো ড্রেসের এবার ভিডিওতে হচ্ছে আপনার discount প্রাইস থাকবে আজকে যত ড্রেস দেখাবো। ওকে, ফার্স্টে আছে নায়রা কাট।
নাইরা কাট, খুবই সুন্দর embroidery work করা,
এই যে গলায় খুব সুন্দর করে embroidery work plus mirror work করা, দুই পাশে হচ্ছে রিবন দেওয়া, প্লাস হচ্ছে হাতায় হচ্ছে যে র্যাফেল করা আছে, আপনার স্কিন প্রিন্ট তো পুরোটাই আছে।
রিবান পেয়ে যাবে। হ্যাঁ,
এটা হচ্ছে নায়রা কাট,
ব্যাক পোর্শনটাও সেম প্রিন্ট হবে।
এটা হচ্ছে নায়রা কাট হবে। ওকে, তো এটা জামাটা, আপনার ওড়নাটা হচ্ছে যেটা ম্যাজেন্টা কালারের মধ্যে পুরোটা স্কিন প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা। কত পড়বে?
এগুলো রেগুলার প্রাইস ছিল আপু 2350 টাকা। যদি এখন যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের পড়বে 1850 টাকা।
আচ্ছা, আগে ছিল 2350, এখন কিন্তু 1850 টাকা। যারা প্রিভিয়াস ভিডিও দেখেন সব সময় তারা কিন্তু জানবেন এটা 2300 প্রাইস ছিল, 2350। সাইজ 36 থেকে 46। আরেকটা নায়রা কাট, এটা খুব ডিমান্ডিং। এটা হচ্ছে যে কাঁথা স্টাইলে হচ্ছে স্কিন প্রিন্ট করা, নিচে হচ্ছে কাজ থাকবে, গলাও কিন্তু মিরর করা থাকবে। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা কিন্তু নায়রা কাট।
পিছনে ব্যাক সাইড আছে।
ওকে, তো এটা হচ্ছে জামাটা।
ওনাটা দাও,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা দাও।
ওকে, সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার সালোয়ার থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার সালোয়ার।
এটার প্রাইস ছিল 2250 টাকা, এখন ডিসকাউন্টে পড়বে 1850 টাকা।
আচ্ছা, আগে ছিল 2250, এখন 1850 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস। ওকে, এখন দেখাবো কামিজ। এটা তাঁতের মধ্যে থাকবে, এই যে গলায় খুব সুন্দর করে কাজ করা, নিচের প্যানেলও আপনার কাজটা থাকবে। এটা হচ্ছে টু টোনের একটা কামিজ। ওকে, এটা কামিজ, ওড়নাটা দাও।
এটা খুলো, এটা খুলো।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও তাঁতের মধ্যে থাকবে, স্কিন প্রিন্ট করা। ওকে, সালোয়ারটা হচ্ছে এভাবে চলে আসবে প্লাজো স্টাইল। এটা কত পড়বে?
এগুলো রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, ডিসকাউন্টে 1650 টাকা পড়বে।
আচ্ছা, আগে 1950 ছিল, এখন 1650। এই অফারটা বেশি দিন থাকবে না, যতদিন স্টক আছে আর কি। তো দ্রুত নিয়ে নেওয়ার ট্রাই করবেন।
আরেকটা নায়রা,
এটাও নায়রা কাট, বেসিক একটা নায়রা কাট, খুব সুন্দর। এই যে দেখুন গলায় এমব্রয়ডারি করা আছে, নিচে হচ্ছে র্যাফেল করা থাকবে, দুই পাশে রিবন করা আছে। এই যে এটা হচ্ছে কামিজটা।
পেছনের সাইড
ওকে, স্যার ওড়নাটা দাও। এটা হচ্ছে ওড়নাটা, একটু মিষ্টি টাইপের কালার।
দিতে পারতেছে না।
এই যে ওড়নাটা, এটা সাথে সালোয়ার থাকবে, প্যান কাট সালোয়ার। প্রাইস?
2350 টাকা, অফারে পড়বে 1850 টাকা।
আচ্ছা, আগে ছিল 2350, এখন 1850 টাকা। ওকে, এটা হচ্ছে ছয় সাত স্টাইলের একটা ড্রেস। এই যে গলায় খুব সুন্দর করে কাজ করা, হাতে হচ্ছে আপনার এই যে কুচি কুচি করা থাকবে, নিচেও কিন্তু কাজ করা আছে। ওকে, কালারটা খুব সুন্দর, সাথে হচ্ছে যে ওড়নাটা। ওকে, সালোয়ারটা হচ্ছে ম্যাজেন্টা কালারে থাকবে। ওকে, কত প্রাইস?
এর রেগুলার প্রাইস 2250 ছিল, এখন ডিসকাউন্টে 1750।
এটা রেগুলার প্রাইস 2250, এখন 1750।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, এটা হচ্ছে কামিজের মধ্যে থাকবে। এই যে দেখুন সুন্দর করে কাজ করা আছে, আর নিচেও হচ্ছে সুন্দর করে কাজ করা থাকবে। ওকে, এটা হচ্ছে ব্যাক পোর্শন, পুরোটা স্কিন প্রিন্ট করা থাকবে।
ব্যাক পোর্শনটা থাকবে এরকম,
ওকে, ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা আপনার কলিজা কালারের মধ্যে পুরোটাই স্কিন প্রিন্ট থাকবে। ওকে, আর সালোয়ারটা এই যে নিচে হচ্ছে খুব সুন্দর করে থাকবে।
প্যান্টটা থাকবে।
ওকে, প্রাইস?
হ্যাঁ, 1850 টাকা, অফারে পড়বে 1650 টাকা।
আচ্ছা, আগে ছিল 1850, এখন অফার প্রাইস 1650। আর সাইজ কিন্তু 36 থেকে 46। এটা আরেকটা ডিজাইন কামিজের মধ্যে, যে গলায় কাজ করা থাকবে, নিচের প্যানেলও হালকা কাজ, হাতায় স্ক্রিন প্রিন্ট করা, পুরোটা হচ্ছে এভাবে যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা,
ওনারটা কিন্তু টার্সেলও থাকবে।
আর সালোয়ারটা হচ্ছে ব্লু কালারের মধ্যে চলে আসবে। প্রাইস
রেগুলার প্রাইস ছিল 1850, discount পড়বে 1450 টাকা।
আচ্ছা, আগে ছিল 1850, এখন 1450 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে তাঁতের মধ্যে খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে, যে গলায় কাজ করা আছে, প্লাস নিচে হচ্ছে কাজ থাকবে, প্লাস পাইপিং করা। কালারটা খুব সুন্দর, ব্যাক পার্ট এটা। ওকে, ওড়নাটা দাও।
ওনাটা দাও।
এই যে ওড়নাটাও আপনার তাঁতের মধ্যে একটু শেড করা আছে। ওকে, সাথে সালোয়ারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে চলে আসবে। ওকে, প্রাইস
এটার প্রাইস ছিল 1850 টাকা, অফারে থাকবে 1650 টাকা।
1850, এখন 1650 টাকা। তো হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, যার যেভাবে ভালো লাগে চলে আসতে পারেন। এটা THD lifestyle, green Swarnika shopping মলের নিচতলাতে 1 2 3 নাম্বার দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।